একটা সাল ভালো হলেই হবে।
ভালো।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের সাথে অনেকে যোগাযোগ করে যারা প্রবাসে থাকে, আপনারা জানেন যে প্রবাসীরা কিন্তু মোটামুটি ভালো হয়।
আচ্ছা,
তো সেরকম যদি কোনো প্রবাসী ছেলে আপনার মেয়েকে বিয়ে করতেছে, আপনি কি বিয়ে দিবেন?
হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
হ্যাঁ।
আরে ও খালু খালা, আমি বেশি সাগর কলা, আমার মনটা যে তাই সবই খোলা মেলা, আমার মনটা যে তাই সবই খোলা মেলা। সারাদিন ঘুরি ফিরি বুঝি সবার মন, সাগর কলা দেখলে পারে খাইতে চাই যে মন। সারাদিন ঘুরি ফিরি বুঝি সবার মন, সাগর কলা দেখলে পারে খাইতে চাই যে মন। অল্প দামে বিক্রি করলে বইয়ের পাই না মন, অল্প দামে বিক্রি করলে বইয়ের পাই না মন। ও খালু খালা, আমি বেচি সাগর কলা, আমার মনটা যে তাই সবই খোলা মেলা, আমার মনটা যে তাই সবই খোলা মেলা। ছোট্টবেলা হইতে ভাইরে ব্যবসা করে খাই, দুঃখের বোঝা মাথায় লইয়া কত জায়গায় যায়। ছোট্টবেলা হইতে ভাইরে ব্যবসা করে খাই, দুঃখের বোঝা মাথায় লইয়া কত জায়গায় যায়। কলার ব্যবসা করে ভাইরে সংসার চালায়, কলার ব্যবসা করে ভাইরে জীবন চালায়। ও খালু খালা, আমি বেচি সাগর কলা, আমার মনটা যে তাই সবই খোলা মেলা, আমার মনটা যে তাই সবই খোলা মেলা, আমার মনটা যে তাই সবই খোলা মেলা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোস্তফা, আমি কলার ব্যবসা করি।
আচ্ছা, এই গানটি কোন শিল্পীর?
কোনো শিল্পীর না, এই গানটা আমি নিজেই আর কি এই কলা বেচতে বেচতে আমি নিজে নিজে মনের মধ্যে গাইতে এই গানটা আমি মুখস্থ করে রাখেছিলাম এই ভাগে আর কি।
ও আচ্ছা, মানে আপনি আপনার নিজের জীবনী নিয়ে আপনি এই গানটা বানান নাকি?
হ্যাঁ, আমার নিজের জীবন থেকে এই গানটা গাইছি আমি, মানে বানাইছি আমি নিজে নিজেই।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, আপনি কি করতে চান?
ভবিষ্যতে আমি তো বেচা কিনা করি, এই তো আমার হিসাব, কিন্তু পরবর্তীতে যদি মানুষ যদি আমাকে আগায় নেয় তাহলে এই ভাগে আমি গান বাজনা করার আমার একটু ইচ্ছা আছে।
মানে আচ্ছা, আপনার গানের আপনি কি আরো গান জানেন নাকি?
আরও কিছু গান আমি জানি, হ্যাঁ জানা আছে।
জানেন? ও আচ্ছা, আপনার বাসাতে কে কে আছে?
আমার দুইটা মেয়ে আছে।
দুইটা মেয়ে।
হ্যাঁ, বিয়ে হয়নি,
বিয়ে হয়ে গেছে নাকি? বিয়ে হয়নি। লেখাপড়া করে কিসে?
লেখাপড়া করে, সেটা ক্লাস টেনে আর একটা ইন্টারে।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে কলা ব্যবসায়ী ভাইটির, আসলে আপনাদের আপনার গানটি আমাদের মন ছুঁয়ে গেল, নিশ্চয়ই আমাদের দর্শকদেরও ভালো লাগবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে কলা ব্যবসায়ী ভাইয়ের আসলে তার কষ্টের কথা কিন্তু সে বলল। সে যদি অল্প দামে কলা বিক্রি করে তাহলে আমাদের এই কলা ব্যবসায়ী ভাইয়ের স্ত্রী নাকি তার মনটা পায় না, মানে বাসায় ভালোবাসে না নাকি অল্প দামে কলা বিক্রি করে গেলে।
হুম, টাকা পয়সা অল্প হয় তখন ভালোবাসে না, আর মেলালি আগেল গান ভালোবাসে।
আচ্ছা, তো সব কিছু মিলে আপনার প্রতিদিন কেমন ইনকাম থাকে?
এই তিনশো টাকা হয় আর কি।
মানে কলা সব ব্যবসা মানে বিক্রি করার পর?
হ্যাঁ, সব বিক্রি হলে গা তিনশো টাকা হয়।
তো আপনার তো বিবাহযোগ্য মেয়ে আছে। আচ্ছা, আমাদের কাছে অনেক ভালো ভালো পাত্র আছে, তো সেরকম যদি কোনো ভালো ছেলে আপনার মেয়ের সাথে বিয়ে করতে চায় তো আপনি কি বিয়ে দিবেন?
হ্যাঁ, আপনার কথা মতন আর ইনশাল্লাহ যদি ভালো হয়, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আপনি আপনার কথা মতনই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলের সাথে বিয়ে দিবেন আপনার মেয়ের?
একটা চাউল ভালো হলেই হবে।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সাথে অনেকে যোগাযোগ করে যারা প্রবাসে থাকে, আপনারা জানেন যে প্রবাসীরা কিন্তু মোটামুটি ভালো হয়, তো সেরকম যদি কোনো প্রবাসী ছেলে আপনার মেয়েকে বিয়ে করতে চায় আপনি কি বিয়ে দিবেন?
আচ্ছা, হ্যাঁ দিব, হ্যাঁ দিব,
হ্যাঁ, আমরা দেখি আমাদের সমাজে অনেক প্রবাসী দেখা যাচ্ছে যে বিয়ে করে থুয়ে যাওয়ার পর কিছুদিন পর তার স্ত্রী তার টাকা পয়সা নিয়ে চলে যায়। তো এরকম যদি কোনো বিবাহিত ছেলে আপনার মেয়েকে বিয়ে করতে চায় আপনি কি বিয়ে দিবেন?
হ্যাঁ ভালো ছেলে হয়ে দিব,
আচ্ছা, আমাদের দেখি যে অনেক প্রবাসীর একটা বাচ্চা রেখে তার বউ টাকা পয়সা নিয়ে চলে গেছে, তো এরকম যদি কোনো বাচ্চা আলা একটা ছেলে বিয়ে করতে চায় আপনার মেয়ের সাথে আপনি কি বিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিব, ভালো ছেলে হলে দিব।
সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আসলে আমাদের এই ভাই তার বাসাতে আমরা যাইনি। তো আপনার মেয়ে দেখতে কেমন?
মেয়ে ইনশাল্লাহ ভালো দেখতে,
আপনি তো মার্শাল অনেক সুন্দর, আর নিশ্চয়ই আপনার মেয়েও সুন্দর নাকি?
হ্যাঁ মেয়ে সুন্দর আছে।
তো দর্শক, কেউ যদি যৌতুকবিহীন বিয়ে করতে চান, আসলে বিয়ের পরে আপনি সেরকম কোনো কিছুই পাবেন না, যেহেতু আপনি বুঝতে পারছেন যে আমাদের এই ভাইটি আসলে কলা বিক্রি করে।
তো আমাদের আমাদের এই ভাইটি কলা বিক্রি করে, হয়তো আপনাদেরকে টাকা পয়সা দিতে পারবে না, তো একটা ভালো মানুষ পাবেন, ভালো মানুষের মেয়ে পাবেন। আচ্ছা, আমাদের দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক মানুষ আছে তো যাদের বউ মারা গেছে, যদি বয়স একটু বেশি হয়, সেরকম কোনো ছেলে যদি বিয়ে করতেছে আপনার মেয়ের সাথে, আপনি কি বিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো হলেই দিব আমি।
তো দর্শক, আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আরও মানুষের কাছে শেয়ার করে দিবেন, এবং কোনো ভালো মানুষ যদি থেকে থাকেন, তো কেউ যদি চান যে আমাদের এই ভাইটিকে সাহায্য সহযোগিতা করতে, তো আমাদের এই ভাইটির কিন্তু ইচ্ছা যে সে একজন শিল্পী হবে। তো আমরা তার কাছ থেকে আরও অনেকগুলো গান আমরা শুনবো এবং আপনাদেরকে শোনার সুযোগ করে দিব। তো দর্শক, আপনারাই পারবেন একমাত্র এই ভাইটির মনের আশা পূরণ করতে। তো আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনি তাকে আর্থিকভাবে কোনো সাহায্য সহযোগিতা না করতে পারলেও আপনি একটা শেয়ার করবেন, আপনার শেয়ারের বিনিময়ে কিন্তু আমাদের এই ভাইটি একসময় তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। এবং আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা যদি কেউ যৌতুকবিহীন একটা গরিব মানুষের মেয়েকে বিয়ে করতে চান, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন অথবা মেসেজ করে জানাবেন। দর্শক, আমরা তার পরবর্তী গানে আমরা চলে যাই। তো ভাই, আরেকটা গান আপনাদের আমাদেরকে একটু শোনান।